আপুর নাম কি?
আমার নাম নুসরাত জাহান মুক্তা।
সুন্দর নাম। একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করা হবে, জাতীয় প্রতীক বিশ্বের। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীকের নাম কি?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীকের নাম মনে আছে এই মুহূর্তে? 10 সেকেন্ড সময়।
অস্ট্রেলিয়া, ক্যাঙ্গারু।
আপনি তো পারছেন, সুন্দর।
G, thank you.
তো এটা মনে রাখার টেকনিক দিবেন যেন মনে থাকে।
এটা মনে রাখার টেকনিক,
মনে রাখার টেকনিক এমন ভাবে দিতে হবে যেন সারা জীবন মনে রাখতে পারে সবাই। কিভাবে মনে রাখবেন?
পার্সোনালি একটা কথা বলি, যেটা হচ্ছে অস্ট্রেলিয়ার মধ্যে মেইন ক্যাঙ্গারু পাওয়া যায়। তো যদি অস্ট্রেলিয়ার নাম বললেই হয়তো মানে মাথায় আসতে পারে যে ওখানে যেহেতু ক্যাঙ্গারু পাওয়া যায় হয়তো ক্যাঙ্গারু প্রতীক হতে পারে, এরকম।
তাহলে ওখানে ক্যাঙ্গারু পাওয়া যায় কিন্তু বাংলাদেশে বা ইন্ডিয়াতে পাওয়া যায় না।
হ্যাঁ।
ইন্ডিয়াতে তো পাওয়া যায়।
জি, যায়, কিন্তু আমরা পার্সোনালি ভাবে এটা মনে রাখতে পারি যে হচ্ছে যেহেতু ক্যাঙ্গারু মেইন হচ্ছে অস্ট্রেলিয়াতেই সব মানে বেশিরভাগ পাওয়া যায়, তো এই হিসাবে আমরা মনে রাখতে পারি।
তো ক্যাঙ্গারু অস্ট্রেলিয়াতে পাওয়া যাবে, অন্য কোথাও পাওয়া যাবে না, এই তো?
না, পাওয়া যাবে ওইরকম কথা না।
তাহলে পাবলিক কিভাবে বুঝবে যে অস্ট্রেলিয়া পরীক্ষা আসছে, ক্যাঙ্গারু অস্ট্রেলিয়াতে পাওয়া যাবে?
প্রথমেই তো মেইন কথা এটা মনে রাখতে হবে। তো আমরা যেভাবেই হোক এটা মনে রাখতে হবে। তারপর যদি মনে হয় যে মনে রাখতে পারতিস না, তারপর যে আমরা এরকম কোনো আইডিয়া খুঁজে বের করবো যেভাবে আমরা সহজেই মনে রাখতে পারবো। তো এরকমের
এই আইডিয়াটা চাচ্ছি আপনার কাছে।
মধ্যে
আচ্ছা, অস্ট্রেলিয়া লিখতে কি অস্ত্র, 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 অস্ত্রের মিল আছে?
জি, অস্ট্রে। জি। জি।
ক্যাঙ্গারু, অস্ত্র দিয়ে আমরা গরু কাটি না?
হ্যাঁ। হ্যাঁ।
ক্যাঙ্গারু গরু মিল আছে? এভাবে হয়, এভাবে হয়।
জি। হ্যাঁ, এভাবেও হয় যে আমরা অস্ট্রেলিয়া, এখানে অস্ট্র শব্দটা ইউজ হচ্ছে, যেটা দিয়ে আমরা ক্যাঙ্গারু মনে রাখতে পারি যে ক্যাঙ্গারুর সাথে লাস্টে গরুর সাথে একটু মিল আছে। তো তাহলে আমরা যদি ওই অস্ত্র দিয়ে মনে রাখতে পারি যে অস্ত্র দিয়ে যেহেতু গরু জবাই করা হয়, গরু মানে মাংস কাটা হয়, তো এভাবে আমরা মনে রাখতে পারি যে অস্ত্র দিয়ে যেহেতু মানে গরু কাটা হয়, তো গরুর সাথে কি মিলে যায়, ক্যাঙ্গারু। তো এভাবে আমরা বলতে পারি।
তাই এটা মনে রাখার টেকনিকটা কেমন লাগলো?
জি, আমার কাছে অনেক ভালো লেগেছে।
তো এইভাবে মনে থাকলে আজীবন মনে থাকবে না, আর ভুল হবে?
জি। না, এটা ভুল হবে না।
দর্শককে কিছু বলবেন?
দর্শককে বলতে চাই যে আপনারাও এরকম কঠিন কঠিন দেশের যেগুলো প্রতীক মনে রাখতে হয় ওগুলো এরকম মুখস্থ না করে এরকম শর্টকাট কোনো আইডিয়া বের করে যদি মনে রাখতে পারেন তাহলে অনেক সুন্দর হবে।
আচ্ছা, thank you.